Hello guys, welcome back to the my channel. আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আর গাইজ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আমি টাউনে চলে এসেছি। তো আমি যাচ্ছি আজকে লোকনাথ মন্দিরে, মানে উদয়পুর যে লোকনাথ আশ্রম আছে ওইখানে যাব আজকে। ওইখানে বিশেষ পূজা, তো ওই উপলক্ষে এখানে কি কি হচ্ছে তোমাদেরকে বিস্তারিত সব কিছু দেখাচ্ছি, তো দেখতে থাকো ভিডিওটা। তো উদয়ন আর হরিশঙ্কর যাবে আমার সাথে আজকে, তো ওরাও আর একটু সামনে ওয়েট করছে। তো এখানে একটু জ্যামের মতো আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে আর কিছু না বলে ডাইরেক্ট সামনে গিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি। তো গাইজ আমি অনেকটা সামনে চলে এসেছি। এই জায়গাটাতে একটু জ্যাম ছিল, তো ভিডিও করা সম্ভব হচ্ছিল না। তো এখন এই টার্নটা করে ফেললেই চলে আসবো। আর একটু সামনে উদয়ন তারা দাঁড়িয়ে আছে। তোমরা হয়তো বলবে গাইজ অনেকদিন পরে ভিডিও ছাড়ছি, কারণ এটার মধ্যে একটা রিজন ছিল, এতদিন ভিডিও ছাড়তে পারিনি কারণ প্রচণ্ড গরম ছিল আর এর মধ্যে বৃষ্টিও ছিল, তো ভিডিও করা সম্ভব হচ্ছিল না। তো ভাবলাম আজকে একটা ভিডিও করা যাক, তো ভিডিও করে নিলাম। তো গাইজ আমরা এখন জামতলাতে চলে এসেছি, এই যে টাউন হল, এখানে টাউন হল এখানে চলে এসেছি। আর ওই দেখতে পাচ্ছ গাইজ উদয়ন আর তাতাই দাঁড়িয়ে আছে, ওর ভাই এই দুজন দাঁড়িয়ে আছে। হরিশঙ্কর জন্য দাঁড়াতে হবে, তো গার্লস স্কুলের ওইখানে গিয়ে দাঁড়াতে হবে, চলো। তো গাইজ আমরা এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছ গরমে কিন্তু মুখের অবস্থা খুব বেহাল অবস্থা। যাই হোক, তো আমরা এখন যাচ্ছি, ও বারবার লজ্জা পাচ্ছে। তো গার্লস স্কুলের ওইখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। তো গাইজ আমরা কিন্তু হরিশঙ্কর যে লোকেশন দিয়েছে হরিশঙ্করকে, ওই লোকেশনে আমরা চলে এসেছি, কিন্তু হরিশঙ্কর এখন আসেনি। এই রোডটা দিয়ে ও আসবে, কিন্তু এখন আসেনি। তো আমরা বলেছি এই জায়গাটাতে দাঁড়াচ্ছি, তো দেখা যাক ও কতক্ষণে আসছে। ও আসার পর তারপর আমরা একসাথে লোকনাথ আশ্রমে যাব। তো তারপর ও আসলে তোমাদের সাথে আবার দেখা করছি। তো গাইজ এখানে উদয়ন আর এর সাথে পরিচয় করে দিচ্ছি, ওর নাম হলো তাতাই, আদরের নাম, এ উদয়নের ভাই, তো আমাদের সবার ভাইয়ের মতো। আর হরিশঙ্কর চলে এসেছে, কি সুন্দর হাসিটা দিচ্ছে। এক্ষেত্রে গাইজ দেরি করে এসেছে। তো গাইজ আমরা এখন এখান থেকে তো যাচ্ছি, চল চল। তো আমরা এখন এখান দিয়ে যাব। তো গাইজ আমরা কিন্তু চলে এসেছি, হয়তো তোমরা একটু মাইকের শব্দ শুনতেই পাচ্ছ, আমরা চলে এসেছি। এ তো গাইজ চলে এসেছি।
তাতাই খুব স্পিডে এবং আগে যাচ্ছে, যাওয়ার চেষ্টা করছে, ও সবার তলে আগে চলে যাবে। তো গাইজ আমরা কিন্তু চলে এসেছি, মাইকের শব্দ তোমরা শুনতেই পাচ্ছ। তো আমরা এখন এই গলিটা দিয়ে চলে যাব। গলিটা দিয়ে কিন্তু সোজা যে মন্দিরটা আছে সেখানে কিন্তু মন্দিরটা। তো দেখি যেতে দিচ্ছে কিনা সাইকেলে। দিচ্ছে গাইজ, সাইড দিয়ে যাচ্ছি। তো এখানে কিন্তু গাইজ কিছুই নেই রাস্তা। তো তোমাদেরকে বোরিং না করিয়ে ডাইরেক্ট মন্দিরের সামনে গিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। গাইজ আমাদের কিন্তু সাইকেলগুলো এখানে পার্ক করে রেখেছি, আর আমাদের পিছনেই আছে যে লোকনাথ আশ্রমের এখানে ছনবন মহাশ্মশান, এটা দেখতে পাচ্ছ পিছনের জায়গাটাই। তো আমরা এখন চলে এসেছি এখানে। কিন্তু আসার সময় তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ একটু জাম ছিল রাস্তার মধ্যে, কারণ অনেক লোক যাতায়াত করছে, তো ওদের জন্য কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এখন এখানে যাওয়ার সময় কিছু স্টল বসেছে যেগুলি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এখন গাইজ আমি মন্দিরের মধ্যে যাব, তো এখানে গিয়ে যা যা করছি, মানে মন্দিরের ভিতরে কি হচ্ছে তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি। তো গাইজ এখানে কিন্তু অনেক দোকানই বসেছে এই জায়গাটাতেও, তোমরা দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ গাইজ। তো গাইজ গেটের এখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, ওই উদয়ন এখন ধূপকাঠি মোমবাতি নিচ্ছে। তো দেখি তারপর আমরা ভিতরে যাব, অনেক কীর্তন হচ্ছে। তো আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি, তো দেখি ভিতর কি হচ্ছে। চলো গাইজ এখানে কিন্তু মহাপ্রসাদ বিতরণ হচ্ছে। আর গাইজ এখানে কীর্তন হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, নাম গান হচ্ছে। আর গাইজ আমরা এখন তোমাদেরকে একটু দর্শনের জায়গাটা নিয়ে যাব, তো দর্শনের এখানে গিয়ে তোমাদেরকে একটু দর্শন করে দিচ্ছি। গাইজ আমরা এখন মন্দির এখানে কিন্তু চলে এসেছি, তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিচ্ছি। গাইজ আমরা এখন চরণামৃত নিচ্ছি, তুমিও নিয়ে নাও একটু।
গাইজ এখানে কিন্তু অনেকেই ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে, উদয়ন আর তাতাইও কিন্তু জ্বালাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমার আওয়াজ তোমাদের এখানে পৌঁছাচ্ছে কিনা আমি জানি না, কারণ পিছনে কিন্তু নাম গান হচ্ছে, তাই অনেকটাই শব্দ হচ্ছে। তবু চেষ্টা করছি তোমাদেরকে আমার আওয়াজটা তোমাদের কাছে পৌঁছানোর জন্য। তো আমরা গাইজ এখন ওই দিক দিয়ে চলে যাব, ওইখান দিয়ে আমরা পিছন দিয়ে এসেছিলাম, ওইখান দিয়ে চলে যাব, তারপর মেলার মধ্যে ঢুকবো। তো গাইজ ওদের হাতের মধ্যে একটু গরম হিট লেগেছে, যাই হোক আমরা এখন চলে যাচ্ছি। আর তোমরা একটু দর্শন করে নাও। তো গাইজ আমরা এখন বাইরে চলে এসেছি। আর গাইজ এখানে কিন্তু মহাপ্রসাদ খাওয়ানো হচ্ছে, তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। আর গাইজ মন্দিরটা বাইরে থেকে ডেকোরেট করেছে, এরকম খুব সুন্দরভাবে ডেকোরেট করেছে। তো গাইজ আমরা এখন মেলার ভিতরে যাব, দেখবো যে কি কি স্টল বসেছে, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি মেলার এখানে গিয়ে। গাইজ এখনো কিন্তু লোক অনেক দূর থেকে আসছে, আর দেখতে তোমরা দেখছো যে এখানে অনেক কিন্তু ভিড় রয়েছে। তোমাদেরকে আমি দোকানগুলি একটু দেখিয়ে দিচ্ছি। অনেক এখানে গাইজ অনেকগুলি স্টল বসেছে, তো তোমাদেরকে প্রত্যেকটা স্টল আমি দেখাচ্ছি, ঘুরে ঘুরিয়ে দেখাবো। তো এখান থেকে গাইজ স্টার্ট হয়েছে। গাইজ এখানে কিন্তু এখানে এতটুকুই বসেছে এই লাইনে, আর এখানেও বসেছে। মেলাটা কিন্তু গাইজ খুব সুন্দরই বসেছে, এখনো কিন্তু বসছে, অনেক দোকান বসছে, এখনো বসেনি, বসছে।
এখানে কিন্তু মাঠের দুদিকে কিন্তু বসেছে অনেকগুলি লাইন, এখানে 3 লাইনের দোকান বসেছে। তো তোমরা অবশ্যই আসবে, যারা আসোনি তারা আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখতেই পারবে। তো আর একটু বাঁদিকে গিয়ে সামনের দিকে এখন আমরা চলে যাব। তো আমরা এখন এই মেলা থেকে চলে যাব। তো গাইজ আমরা এখন এখান থেকে বাইরে চলে যাচ্ছি। আর এখানে আরো কি কি স্টল বসেছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। রাস্তার দুই পাশে কিন্তু বসেছে। তো গাইজ এই কিছু দোকান বসেছিল, এখন কিন্তু রোড চলে এসেছে, তো রোডে আমরা চলে যাব। তো তারপর তোমাদের সাথে আবার দেখা করছি বাইরে গিয়ে। তো গাইজ আমরা এখন ওইখান থেকে চলে এসেছি মন্দির থেকে। তো এখন একটা জলের বোতল কিনতে হবে, কারণ অনেকটাই জল পিপাসা পেয়েছে। তো আমি এখন একটা জলের বোতল কিনতে যাচ্ছি দোকানে। দেখতে পাচ্ছ আঙ্কেল জলের বোতল আছে? তো গাইজ একটা জলের বোতল কিনে নিয়েছি, তো জলটা একটু খেয়েছি, তো এখন একটু ভালো লাগছে, কারণ প্রচন্ড গলাটা শুকিয়ে গিয়েছিল, সাইকেলও চালাতে ভালো লাগছিল না। তো এখন সামনের দিকে গিয়ে দেখছি যে কোথায় যাচ্ছি, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তো দেখতে থাকো ভিডিওটা। তো গাইজ এখন এখান থেকে আমরা চলে যাচ্ছি সামনের দিকে। তো উদয়ন আর তাতাই তারা দুইজন কিন্তু সামনে চলে গিয়েছে, কারণ আমার হঠাৎ করে আমি দোকানে চলে গিয়েছিলাম, ওদেরকে বলতে পারিনি। তো গাইজ ওরা এখান দাঁড়িয়ে আছে, চল চল চল, দাঁড়িয়ে থাকবি। তো গাইজ আমরা এখন এখান দিয়ে চলে যাচ্ছি, আর প্রচন্ড গাড়ি চলছে, চালাতেও অসুবিধা হচ্ছে এক হাতে ফোন নিয়ে। তো আমরা গাইজ এখন জগন্নাথ দিঘির পাড়ে যাব। এখানে যে পার্ক রয়েছে, জগন্নাথ দিঘির পাড়ে যে পার্ক বানানো হয়েছে, সেই পার্কে আমরা যাব। তোমাদেরকে আর বোর করাবো না, কারণ বোরিং হয়ে যাবে রাস্তা, কারণ এখানে আর কিছুই নেই, রাস্তায় দেখতে হবে। তো একবারে পার্কের এখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। গাইজ এখন তাতাই আর হরিশঙ্কর তারা কিন্তু খুব দূরে চলে গেছে, আমরা আস্তে আস্তে যাচ্ছি।
রাস্তার মধ্যে কি দেখাবো, তবু দেখিয়ে দিলাম। এখন গাইজ একটা খালি বেঞ্চি একটা দেখছি, তো গিয়ে বসবো, তো রিল্যাক্স ভাবে বসা যাবে। কি হয়েছে
সাইকেল সাইকেল খাইয়ে দিতে
ওর গাইজ? সাইকেলের চেন লুজ হয়ে গিয়েছে। চল চল গাইজ, এখন ওরা দাদা একটু স্পিডে চালিয়েছিল, তো ওর চেনটা পড়ে গেছে। দরকারটা কি স্পিডে চালানোর? তো আমরা এখন যে বেঞ্চিটাতে মানে বসতে চলেছি, সেই বেঞ্চিটা যদি এখন খালি থাকে তাহলে ভালোই হয় আমাদের। এ ভাই বেঞ্চিটাতে একজন বসে আছে ভাই, ইস সময়টাই খারাপ। এখানে তো তবু খালি আছে, এটাতে বসবি না? এটা খালি আছে, এটা খালি আছে, এখানে বস। এ বাবা ইস, কিভাবে দাঁড়াবো এখানে? তো গাইজ আমরা এখন এখান দিয়েই যাচ্ছি, আমরা চলেও এসেছি। আর গাইজ সাইকেলগুলিকে এখানেই পার্ক করব, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। তো গাইজ এখন আমরা কিন্তু জগন্নাথ দিঘির পার্কের এখানে চলে এসেছি। পিছনে তাতাই, উদয়ন আর হরিশঙ্কর আসছে। তো আমরা কাছে এখানে আর কোনো বেঞ্চি পাইনি, তো ওইখানে বেঞ্চ পেয়েছি, দেখাচ্ছি। ওইদিকে একটা বেঞ্চ পেয়েছি, তো এখানে যাচ্ছি। আর এই জলের বোতলটা কিন্তু গাইজ আমার হাতেই রয়েছে, ওরা একজনও নিতে চাইছে না। তো গাইজ ফাইনালি আমরা বেঞ্চের এখানে চলে এসেছি। ও ধর, ও ভাগছো কেন, এত ছোটাছুটি করছো কেন? তো গাইজ ফাইনালি বসেছি এখানে।
তো সূর্যের সামনে পর্দা দিয়ে আসলাম একটা।
কি আছে বলো?
এই সাইডে বললে ভালো ছিল, এই হুতো এই সাইডে।
এই জায়গাটাতে রোদ্র লাগবে, এটা আমিও আগেও বলেছি ওকে, ও মানতে চাইছে না, তো ওকে আমি নিয়ে এসে চলে এসেছি।
এটা দিয়ে বই দিতাম এদিকে খালিটা।
কে
কিছু করার নেই, কিছু করার নেই। ওরা ও না একটু ঘাটতারা, বুঝেছো? ঘাটটা একটু তেরা,
আচ্ছা তাহলে তুমি বসো, আমরা একটু হেঁটে আসি।
হেঁটে আসবে তোমাকে এবার এই জলের বোতলটা দিয়ে মারবো বেটা।
চাটিয়ে নেবো তোমাকে।
তার জন্যই বলি, বড়রা যেটা বলে ছোটদের এটা শুনতে হয়। তোমার থেকে আমি এমনিতে বড়, মাসে বড়, তো লজ্জা লাগা দরকার।
লজ্জা না তোমাদের?
দেখো ভাই নীরজের মতো আমাদের ঠিক আছে, লজ্জা লাগে না তোর? ওই দেখো আবার
দেখো কেমন কিভাবে হাসছে ভাই।
ছি, সবাই ছি বলছে তোমাকে, ছি। তো যাই হোক গাইজ, এখানে একটু রেস্ট নিচ্ছি, তো তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। তো গাইজ আমরা একটু ঘোরাঘুরি করছি, কারণ ঘোরাঘুরি না যদিও একটু হাঁটাহাঁটি করছি, কারণ এক জায়গায় বসে থাকতে ভালো লাগে না, আর একটু বাতাসও বইছে, তো খুব ভালোই লাগছে। ওইদিকে যাব।
তোমাদেরকে একটু ভিউটা দেখিয়ে দিচ্ছি। সূর্যটা কিন্তু গাইজ ডুবছে, মানে এখন অস্ত যাবে। এখনো কিন্তু অনেকেই সাঁতার কাটছে এখানে। আর গাইজ এখানে কিন্তু ওয়াটার স্কুটি রাইডিংও হয়, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে দেখিয়ে দিলাম।
পুরো ঘুরে দে।
তো গাইজ আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কারণ বিশেষ কিছু আর দেখানোর নেই। আমরা এখন আছি জগন্নাথ দিঘির পার্কে। তো এখানে একটু বসে একটু ঠান্ডা বাতাস খেয়ে তারপর বাড়িতে যাব। তো আজকে মেইনলি শুধু আমি ভিডিওটা করেছি যে লোকনাথ আশ্রমে যাওয়ার জন্য, কারণ বাবা লোকনাথের আজকে একটা বিশেষ দিন। তো এখানে পুজো এবং নাম গান হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এখন একটু গরম লাগছে, তাই এখানে একটু বাতাস খাওয়ার পর তারপর আমরা সবাই বাড়িতে চলে যাব। তো ভিডিওটা এইটুকুই। আশা করবো তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দাও। আর আমার চ্যানেলটা কিন্তু অনেকেই সাবস্ক্রাইব করছো না গাইজ, প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলটা 100 সাবস্ক্রাইব করে দাও। 100 কমপ্লিট করলে আমার জন্য ভালো হয়, তো একটু মোটিভেট হবো আমি। তো তোমাদের একটা সাবস্ক্রাইব অনেকটাই মোটিভেট করে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো টাটা। আর কমেন্ট করতে ভুলবে না ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে।
Yeah.